রান্না হচ্ছে শীতলের তরকারি। এখানে আর যে ও একদিকে সাদা পিঠা ভাজেছে, কি কি করছে দেখো এরা,
এখানে আলুর বড়া হচ্ছে,
আলুর বড়া আছে। হাই বন্ধুরা, তোমরা কিদান আছেন? তুমি জানো সবাই ভালো আছেন। তো দেখা যাচ্ছে আমরা লাইন ধরে সবাই যাচ্ছি কুটি। ঘুম থেকে উঠেই আরে জলের বালতি ধরে দিচ্ছে, বলে জল নিয়ে যাবো খাওয়ার জল। সে বিয়া দে আমার দিকে বলে হাই রে জলের অভাব, তো জল নিবা আইছি, সবাই লাইন ধরে যাচ্ছি। হাই রে কষ্ট, বাবরে মুই হিপে গেল রে। তো হিপে গেলে কি হবে, বাড়ি যাই এখন পাবো শীতল ছানা আর এখানে পিঠা দিয়ে সেই খামো আজকে। তো চলে আইছি, বেশি দূর নাই মায়ের মাসির বাড়িটা কাছাকাছি আছে, যাই দেখা মাসির বাড়িটা কি দেন আর কি কি খাচ্ছি, এখানে সেই মজা করে খামো আজকে, ভালো মন্দ আছে সব। তো বাড়ি চলাই না, আদে না রান্না হচ্ছে শীতলের তরকারি এখানে। আর যে ও
আরে উসুন উসুন
ওই যে শীতল ভিজাবা দিছে, শীতলের তরকারি রান্না হচ্ছে। আর এক সাইডে যে সাদা পিঠা আছে, ও মেলা হয়েছে রে।
হাই।
কে রে?
মুই বানাম, মুই বানাম।
দুটো জামাই বসে আছে, চা বিস্কুট খাচ্ছে, সেই একদম রোদ্রে বসে আছে। তো শীতল ছানা প্রায় রেডির মধ্যেই, একবারে শীতল ছানা রেডি হয়ে যাচ্ছে। আর কোনো পরে এখানে শুরু হয়ে যাবে আমার খাওয়া দাওয়ার এই সাদা পিঠা দিয়ে। তো খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, দেখা যাচ্ছে জামাইগুলা জায়গা করছে, খুব ভোগ লাগিয়েছে জামাইগুলা। ভোগ লাগে খুব খাওয়া হয়েছে সাদা পিঠে আর তো খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, এখন খাওয়া বসে আমাদের দুটো জামাই বসে গেছে আগে, আমার খুব ভোগ লাগছে, এখন আগে বসে গেছে। মুই এখন বসি আমার পাশে যাইয়ে। আমাদের শীতল রেডি হয়ে গেছে, শীতলের তরকারি না উঠাছে।
নে আয়।
না ধুলেও হবে দিদি, পাতা ধুমলে হবে দিদি।
হুম, একটা
দাও দাও আমাকে দাও।
থালটা ধুয়ে নি।
থাল ধোয়া হবে। কালকে পাতাগুলো ফেলে দিয়েছে, আজকে মনে পড়ে গেল, পাতা নিয়ে যাই একটা। একটা খেয়ে
নিয়ে আয় তরকারি নিয়ে, হুম শীতের তরকারি নিয়ে যা। হুম আমাকে দাও, আমাকে দাও।
ভিডিও করিস তো কেমন করে হবে?
কেউ খাইছেন কোনোদিন শীতলের তরকারি দিয়ে সাদা পিঠা? খাই দেখেন সেই মজা। হ্যাঁ আর দেখ না, এ তো এখানে সে পকা পক খাবি কই খা। আহ ইস,
দারুণ।
মুয়ে না খাও।
হুম, ঠিক আছে।
আর কি আছে রে?
নুনের কি বাত মুই চামচ দেখাই। ও পাছু পাছু।
এগুলো কি?
বিলেতি ঘাটা।
ও বেলতি ঘাটা।
অল্প করে দিন।
হুম, অল্প করে দাও। একদিকে সাদা পিঠা ভাজেছে, একদিকে মোর বউ খাচ্ছে। কি খাচ্ছি গে? ওরে মা, সিদল দিয়ে মুড়ি, বাগান সানা, বিলাতি ঘাটি।
খাওয়া দেখা আর মানুষ নজর না গায়ে আর মুখ।
আচ্ছা, এইদিকে এবার কি করছে তো ভাইরা?
এখানে আলুর বড়া হচ্ছে।
আলুর বড়া আছে।
ওই উসি তেল উঠতে যাবে।
আর এদিকে উষসী কি করছিস তুই?
আলুর ভাজছি।
বাহ, আরে তো বিশাল ইয়া হয়ে গেছে তুই।
না দেখাই নাই নাই না।
দেখো আলুর বড়া।
মডেলিং
হতে হবে।
তো সকালের খাবার খাওয়া হয়ে গেল, এখন এলো দুপুরের জন্য রেডি করছে। ওই যে কপি, কপি ঘাট, কপি, কপি দিয়ে কি করে ওগুলা ভুলে গেলু, কি ভুলে গেলু। আর ওইদিকে তো ওগুলো মটরশুঁটি, মটরশুঁটি আর ওগুলা ধনে পাতা, তারপর চুকা নিয়ে এই যে চাটনি খাওয়ার জন্য চুকার বাছা কোচা করছে ওরা সবাই মিলে।
ছোট মোটো লাগতে হবে। হ্যাঁ, আমার বাড়ি যেয়ে তারপরে পরে এমন সেটা ফুলটা দেবো আর লম্বাও যেন হবে না, না ছোট্ট মোটো লাগ ছোট মোটো লাগছে, ছোট মোটো হেরে ছোট মোটো আর অসুখ আর
তো গাইস আমরা ফের জল নিয়ে গেছিল, জল নিয়ে আইনো, জল টল নিয়ে এসে এখন দুপুরের খাবার রান্না হচ্ছে। এই না ডাল করছে আর কপি ঘাটি, আর সকালে নিয়ে আসছেন ওই যে ধনে পাতা আর ওই যে চুকার ডাল।
দেখো বন্ধুরা কত বড় বড় ধনে পাতা,
ধনার গাছ দেখলে মাথা ঘুরে পড়ে যাবেন, এক একটা গাছ,
এত বড় বড় ধনে পাতা কেউ খাচ্ছেন?
গাছ দেখলে মাথা খারাপ। দুপুরের খাবার রান্না হচ্ছে এখন।
আরে লেবুগুলো খাও, লেবুগুলো খাও, এটা পুষে যাবে।
এদিকে এই যে মাংস,
দেখেন গাইস শুকার পাতা।
ওই না লেবু দেখে পছন্দ তো তোর বেটি বাজে কি কয়েছি
এদিকে ধনে পাতা বাটা চলছে, এদিকে মাংসের জন্য ওই যে আলু ফ্রাই চলছে, পুরো চলবে একদম
হ্যাঁ মুই কত কি আরে খাও খাও লেবুগুলো পুজাই তোমার চপল লেবু লেবু খুব পছন্দ দিওয়ার কত পুজো যায় তোমার সব করা নিয়ে নিবি।
পুরোটাই, পুরো টোপলাটাই।
চল আমি তাই আছি খাবো।
তাহলে এটা খাবি যা।
মুই তালে রাখি পারেনি কাটি পারনি ওই কাটি দিয়ে তালে রাখি
দেখো গাইস তাই আছে খাবো জন দাঁড়।
মামা কাটে দিবি।
উঠাবো না তরকারি উঠে
মাংসের কালার দেখছেন, একেবারে সেই লাল টকটক।
কাক দেখাতেন করে কি এই যে মাছ, মাছ এখন মাছ ভাজা করবো তো।
পোলট্রি এটা হয়ে গেছে, এটা শেষের দিকে এখন দেবেন মাছ আছে, ওটা ইয়ে করে মাছ ভাজি ফের।
মাছে ওরা দেখা এই যে আমার মেসরা আর আমার
আর ওইদিকে মেসরা খাচ্ছে গঙ্গা জল, মা দেখিছে ওরা ফলমূল দিয়ে গঙ্গা জল খাচ্ছে।
ফলমূল আদে কি আছে বাড়িতে, আবার মাংস আছে, ফের বড়া আছে।
ও কষা
খাবার কি হয়েছে
ওই ওটা ভিডিও করে ভালো লাগবে দেখতে।
মাংস খাচ্ছে গাইস।
এই যে ওখানে কি করা আছে তো সব সাজানো আছে থালায়।
দাদা দেখা দেখা।
না, মাছ খাওয়া চলছে, ভাজছে আর খাচ্ছে আর বাপরে, আর মাছ দেখিছে ওরা
মোর হাতে কাল খুব দেখবার নিয়ে
মাছের মাথা নিয়ে হয়েছে রে,
হ্যাঁ সেই স্বাদ, এত স্বাদ কে?
এত সাতকে
সেই স্বাদ।
আর কি ভাববি, খাটাসের মেয়ে ভাববি এত সাতকে।
কিনেছিস রে মাছের মাথাটা?
দেখ মাছের মাথা কিতনা বড় হ্যাঁ।
হয়েছে, এখন খাওয়া বসবো।
তুমি আমার থালটা ধুয়ে দিবা। হ্যাঁ।
কেন?
পায়খানা করা যাচ্ছে মনে হয়।